আসসালামু আলাইকুম। আমি কিভাবে বাচ্চাদের জন্য বাসায় বিস্কিট তৈরি করি তা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমে একটা ডিম নিয়েছি, এরপরে এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। আপনারা চাইলে চিনি কম বেশি নিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। আর সাথে ভ্যানিলা এসেন্স নিয়েছি আর তেল। তেলের জায়গায় আপনারা বাটারকে মেল্ট করে দিতে পারেন।
এখন আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সবগুলো উপকরণকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো গলে যাবে আর ডিমের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে ফেটিয়ে নিয়েছি।
এই পর্যায়ে এসে আমি এক কাপ পরিমাণ আটা দিয়ে নিব। আটাগুলো দেওয়ার পরে এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
ভালো করে মিক্স করা হয়ে গেলে এ পর্যায়ে এখন আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে নেব। ময়দার সাথে আমি এক চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ বেকিং সোডা আর স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সবগুলো মিক্স করে নিয়েছি। শুকনো উপকরণগুলো আস্তে আস্তে দেওয়াই ভালো, তাহলে বোঝা যায় যে ডোটা কেমন হচ্ছে, শক্ত হচ্ছে নাকি নরম হচ্ছে। আমার ডোটা যেহেতু এখনও নরম রয়ে গিয়েছে, তো সেজন্য আমি এখানে আরও এক কাপ ময়দা দিয়ে নিয়েছি। ময়দা দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে কোনো পানি ইউজ করা যাবে না। আপনারা চাইলে যদি আটা শক্ত হয়ে যায় তাহলে একটা ডিম ইউজ করতে পারেন, আর যদি নরম হয়ে যায় তাহলে আরও কিছুটা আটা বা ময়দা দিয়ে দিতে পারেন। আমি এই ডো থেকে কিছুটা ডো আলাদা করে কিছুটা কোকো পাউডার দিয়ে এখানে একটা চকলেট do বানিয়ে নিয়েছি। তো আমি এখানে বিস্কিট তৈরি করার জন্য একটা ছাঁচ ইউজ করেছি। আপনাদের কাছে ছাঁচ না থাকলে আপনারা যে কোনো কিছু দিয়ে বিস্কিট তৈরি করতে পারেন। আমার এই ছাঁচটা যেহেতু সূর্যমুখী ফুলের শেপে, তো আমি এখানে প্রথমে কোকো পাউডার দিয়ে তৈরি করা ডোটা দিয়ে উপরে নর্মাল ডোটা দিয়ে খুব ভালো করে চাপ দিয়ে নিয়েছি। ছাঁচের মধ্যে ডো দেওয়ার আগে আমি কিছুটা ময়দা দিয়ে নিয়েছি যেন বিস্কিটগুলো ছাঁচের মধ্যে লেগে না থাকে আর খুব সুন্দর করে বের হয়ে চলে আসে। এই যে দেখুন কি সুন্দর সূর্যমুখী ফুলের মতো হয়েছে। আমার তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছা করতেছিল কাঁচা কাঁচা। আপনারা হয়তো অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারেন এই ছাঁচটা আমি কোথায় পেয়েছি। এটা আমি দারাজ থেকে কিনেছি। দারাজে আমি অর্ডার করেছি কিন্তু অন্য একটা, কিন্তু আমাকে দিয়েছে এটা। এই প্রথম আমি দারাজ থেকে কোনো কিছু কিনে ধরা খাইলাম। ধরা খেলেও আমার কাছে মনে হয়েছে জিনিসটা খুব সুন্দর। আমার সবগুলো বিস্কিট বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটা বেকিং ট্রে নিয়েছি। বেকিং ট্রের উপরে একটা বেকিং শিট বিছিয়ে এর উপরে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তার উপরে আমি বিস্কিটগুলো দিয়ে দিয়েছি। আমি বিস্কিটগুলোকে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিরিশ মিনিটের জন্য বেক করেছি। আপনারা চাইলে চুলায় বেক করতে পারবেন, সেক্ষেত্রে কম আঁচে চল্লিশ মিনিটের জন্য রেখে দিলে বিস্কিট হয়ে যাবে। চা কফির সাথে এই বিস্কিটগুলো খুবই মজা লাগে খেতে, আর বাচ্চারা তো এই বিস্কিট দেখলেই অনেক খুশি হয়ে যায়।